আজকে কি করছি তোমাদেরকে দেখাবো, চলো। দেখো আজকে মাছের ঝোল হবে। এই দেখো ভাত চাপিয়ে দিয়েছি। এই দেখো বাটনা বেটে রেখেছি, এই মাছটা ভেজে নিচ্ছি আমি। ভাজা প্রায় কমপ্লিটের দিকে বন্ধুরা। এই দেখো মানে আমি এটা, এই দেখো এই মাছটা আর এই মাছটা আমি দুদিন করব। কিসের জন্য বলো তো? মানে একদিনে তো খেতে পারবো না। 500 মাছ নিয়ে এসেছিলাম, আর এইখানে এই তিনটে দাদা মানে মাছ ছিল তো দাদা বললো নিয়ে যা কিরণ, তো যাই হোক দিয়ে দিয়েছে। দাদারা আমাকে খুবই ভালোবাসে, তোমরা যেরকম ভালোবাসো সেরকম দাদারাও ভালোবাসে আমাকে। তো কথা হচ্ছে কি, আমার যে পরিস্থিতি কি বন্ধুরা, সবাই আমাকেই ভালোবাসে। তো কথা হচ্ছে তোমাদের ভালোবাসা পেয়ে কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে আর কি, প্রচণ্ড। মাছটা আমি দুদিন মানে করব, ঠিক আছে। এই দেখো মাছটাকে তুলে নিই এইভাবে, দেখো আমি তুলে নিচ্ছি মাছ। তোমরা এই মাছটা কি করে রান্না করে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে। আমি তো যেরকম পারি সেরকমই করি আর কি। মানে দেখো মাছটা তুলে নেই। তোমাদের বৌদি ভাই থাকলে কত ভালো হতো বলো তো। তো প্রচণ্ড কষ্ট হয় মনে, যখন দুঃখ কষ্ট তখনই আমি ভিডিওগুলো করি। মানে অনেক কষ্ট মনে, কষ্ট এই কি বলবো, মানে ছোটোবেলা থেকে বাবা মা নেই, তোমরা তো জানোই, তোমাদের ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি আমি। তো যার কেউ না থাকে তার কতটা কষ্ট তোমরা সেটা ভালো মতনই বুঝতে পারছো। তো এরকম ব্যাপার। তো আমি সবই বলি তোমাদেরকে, যেটুকু যেরকম হয় আমি বলি। আর সবসময় আমি, হ্যাঁ আমি যখন মানে কি আমার অনেকেই বলে দাদা তুমি কান্না করো কিসের জন্য, ঠিক আছে। মানে কান্না যদি চলে আসে আমি ঠেকাতে পারি না, তখন আমি বুকটাকে পাতলা করে দেই। আমার তোমরা তো দেখেইছো ভিডিওগুলো, মানে বুকটাকে হালকা করে দেই কিসের জন্য। দেখো আমি কাকে বলবো, ঠিক আছে, আমি কাকে বলবো দুঃখের কথা, মানে দুঃখের কথা বলার তো কেউ একটা থাকবে। দেখো জিরে কম, জিরে নেই বললেই চলে, হালকা হয়ে আছে। যাই হোক এই কটাই দিয়ে দিই সোমবারাতে। তো কাকে বলবো বলো বন্ধুরা, ঠিক আছে, বলার মতন তো কেউ নেই। এই সোশ্যাল মিডিয়া আছে বলেই আমি বলতে পারি দুঃখগুলো, ঠিক আছে। দেখো আলু আর আমি এই সবজিগুলো এইভাবে কেটেছি, আর বাটনাটা আগেই বেটে রেখেছিলাম।
তো এরকম ব্যাপার বন্ধুরা, ঠিক আছে? তো যাই হোক, তোমাদেরকে আমি দেখাতে পেরে আমার প্রচণ্ড ভালো লাগে। তো ভালো লাগার জন্যই আমি, মানে কি বলো তো, আমার যেটুকু আমার দুঃখ কষ্ট আমি তো কাউকে বলতে পারবো না, এই জন্য আমি শেয়ার করি তোমাদেরকে। শেয়ার করলে আমার মনের দুঃখটা না দূর হয়ে যায়। মানে যত রকমের দুঃখ কষ্ট আছে আমি কাকে বলবো, ধরো আমার যদি কেউ থাকতো তাহলে আমি বলতাম। তো যাই হোক, আমি তো কাউকে বলতে পারি না, আমার একা মতো জানে। দেখো, এই দেখো, এই দেখো, দেখো, দেখলা, এই দেখো, পুরো দেখে না গোপালের এটা ঘুমানোর এ দেখো। তো বন্ধুরা, কাকে বলবো দুঃখের কথা, কাকে বলবো, এই জন্য আমি সোশ্যাল মিডিয়ায় একটু শেয়ার করি। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে এই ছোট্ট একটা ব্লগ দিয়ে খুব ভালো লাগলো। কি রান্না করছি দুদিনের জন্য করেছি, তুলে রাখবো, ফ্রিজে রেখে দেবো। এই দেখো ফ্রিজ, আর এটা রান্না করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো বন্ধুরা। আজকের মতন একটা ব্লগ ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই।